ঠোঁট গোলাপি মাত্র পাঁচ দিনে গোলাপেট ক্রিম সঠিক ভাবে ব্যবহার করার মাধ্যমে আপনার ঠোঁটকে প্রাকৃতিক ভাবে পিঙ্ক কালার করিয়ে নিতে পারবেন সুন্দর গোলাপি ঠোঁট ছেলে মেয়ে সবার সৌন্দর্যকে অনেকগুণ বাড়িয়ে তোলে অনেকের জন্মগত ভাবেই ঠোঁট কালচে হতে পারে আবার অনেকের ক্ষেত্রে ধূমপান বা অন্যান্য কারণে ঠোঁট কালচে হতে পারে তবে যে কারণে ঠোঁট কালচে হোক না কেন তা থেকে মুক্তি পেতে ক্লোবেট ক্রিমটি সঠিকভাবে ব্যবহার করতে হবে মুখের সৌন্দর্য অঙ্গ ঠোঁট কিন্তু অযত্নের কারণে অনেকেরই ঠোঁট কালচে হয়ে থাকে ঠোঁটের যত্নে সঠিক পণ্য যেমন ক্লোভেট ক্রিম ব্যবহার করার মাধ্যমে মাত্র পাঁচ দিনের ঠোঁটকে কালচে ভাব দূর করাতে পারবেন আজকের ভিডিওতে বলবো ঠোঁট গোলাপি করার প্রোডাক্ট ক্লোভেট ক্রিম নিয়ে এটাও জানাবো কিভাবে ক্লোভেট ক্রিম ব্যবহার করলে মাত্র পাঁচ দিনের ঠোঁটের কালচে ভাব দূর করাতে পারবেন এবং ঠোঁটকে গোলাপি করে নিতে পারবেন আপনি যদি ক্লোবেট ক্রিমটি সঠিকভাবে ব্যবহার না করেন তাহলে আপনি যতই ক্লোবেট ক্রিম ব্যবহার করুন না কেন কোনো ফলাফল পাবেন না মানে ঠোঁটকে গোলাপি বানিয়ে নিতে পারবেন না তাই ঠোঁটকে পারমানেন্টলি গোলাপি বানাতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওতে ক্লোবেট ক্রিম ব্যবহার করা পাশাপাশি ক্লোবেট ক্রিম নিয়ে এ টু জেড আলোচনা করব এবং এটাও জানাবো যে আমাদের ঠোঁট কালো হয়ে যাওয়ার দশটি কারণ যা আমরা ম্যাক্সিমাম সময়ই করে থাকি আমাদেরকে জানতে হবে যে ক্লোবেট ক্রিম ব্যবহার করা পাশাপাশি এটাও জানতে হবে যে কি এমন দশটি কারণ যার কারণে ঠোঁট কালো হয়ে যায় যদি আপনি জানতে পারেন যে আমাদের ঠোঁট কেন কালো হয়ে যায় তাহলে আপনি ঠোঁটকে রাখতে পারবেন স্থায়ী ভাবে তো চলুন ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক ক্লোবেট ক্রিম যাদের ঠোঁট কালো কিন্তু কোনোভাবেই ঠোঁট গোলাপি করতে পারছেন না তাহলে একবার হলো ক্লোবেট ক্রিমটি ব্যবহার করুন এটি ব্যবহারের নিয়ম হলো প্রত্যেকদিন রাতে একবার ব্যবহার করতে হবে ঠোঁটে তবে এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে সেটি হলো ক্লোবেট ক্রিম ব্যবহার করার আগে ঠোঁট দুটি ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে তারপর দুটি ঠোঁট শুকিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণে ক্লোবেট ক্রিম ব্যবহার করতে হবে ঠোঁট গোলাপি করাতে চাইলে আপনাদেরকে রাতে ব্যবহার করার কথা বলছি বলে ব্যবহার করেই ঘুমিয়ে যাবেন না যেটি করবেন তাহলে হলো ক্লোবেট ক্রিমটি ঠোঁটে লাগিয়ে সর্বনিম্ন তিরিশ মিনিট পরে ঘুমাবেন তার একমাত্র কারণ হলো আপনি যদি ক্লোবেট ক্রিমটি ঠোঁটে লাগিয়ে ঘুমিয়ে পড়েন তাহলে তেমন কোনো ফলাফল পাবেন না যেমন আমরা যখন ঘুমিয়ে যাই তখন আমাদের বডি আমাদের কন্ঠলে থাকে না তাই ঘুমানোর পরে আমাদের ঠোঁট বালিশের কভারে কম্বলে এমনকি যে কোনো কাপড়ে পোশাকে লাগতে পারে তার কারণে একশো পার্সেন্ট ফলাফল পাওয়া যায় না তাই আপনি যদি ঘুমানোর তিরিশ মিনিট আগে ক্লোবেট ক্রিমটি ঠোঁটে ব্যবহার করেন তাহলে ওই ত্রিশ মিনিটের মধ্যে কিছুটা হলেও ঠোঁটে শুকিয়ে যাবে ক্লোবেট ক্রিমটি আর ঠোঁটে শুকানোর ফলে বালিশ বা অন্য জিনিসের ঠোঁট লাগলে সম্পূর্ণভাবে ক্লোবেট ক্রিমটি ঠোঁট থেকে মুছে যাবে না আর এখানে ফলাফল চাইলে তিরিশ মিনিটের ক্ষেত্রে টাইমটা কিছুটা বাড়াতে পারেন এতে আরো ভালো হয় অনেকেই কমন একটি ভুল করে ক্রিমটি ঠোঁটে লাগিয়ে বাইরে ঘুরে বেড়ায় তা কখনোই করবেন না এতে করে বাইরে ধোলা বালি ঠোঁটে লেগে ঠোঁট আরো কালো হয়ে যেতে পারে তাই ঠোঁট গোলাপি করতে চাইলে রাত্রে ক্রিমটি ব্যবহার করে রুমেই থাকবেন এভাবে রাত পার হলো তারপর সকাল হলে ঠোঁট দুটি পানি দিয়ে ধুয়ে নিবেন মনে রাখবেন ক্লোভেট ক্রিম ঠোঁটে লাগানো অবস্থায় কোনো ভাবে রোদে যাওয়া যাবে না তাই ঘুম থেকে উঠে ঠোঁট দুটি ধুয়ে নেবেন তাহলে আপনার ঠোঁট করতে পারবেন ভিডিওতে দেখানো এই নিয়ম অনুযায়ী যদি আপনি ক্রিম ব্যবহার করেন তাহলে মাত্র দিনেই ঠোঁটকে করে তুলতে পারবেন আপনি যদি ক্লোভেট ক্রিমটি ব্যবহার করবেন ভাবছেন তাহলে ক্লোবেট ক্রিমটির সাইড এফেক্ট জানা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ তাই ক্লোভেট ক্রিম নিয়ে এ টু জেড আলোচনা শেষ পর্যন্ত দেখতে থাকুন ক্লোভেট ক্রিম এটি অনেকে অনেকভাবে ব্যবহার করে থাকে এমনকি ঠোঁটকে গোলাপি করার কাজেও ব্যবহার করে এবং ক্লোবেট ক্রিম ব্যবহার করা যাবে ঠোঁট গোলাপি করার জন্য কিন্তু খুবই অল্প পরিমাণে এবং অল্প সময় ব্যবহার করতে হবে ক্লোবেট ক্রিম ঠোঁটে দীর্ঘদিন ব্যবহার করা যাবে না এতে নানা রকম সমস্যা হতে পারে তাই অল্প পরিমাণে এবং অল্প সময় ব্যবহার করবেন দীর্ঘদিন ব্যবহার করা থেকে দূরে থাকুন এবং ক্লোবেট ক্রিমের সাইড এফেক্ট হল চামড়া পাতলা হয়ে যেতে পারে একটু চুলকানি ভাব হতে পারে এবং কারো কারো ক্ষেত্রে ঠোঁট অয়েলি ভাব হতে পারে তাছাড়া এই ক্রিমটির দাম হল আটান্ন টাকা তবে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে ভাই সবই তো বুঝলাম কিন্তু কোথায় পাবো আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি এই ক্রিমটি আপনি বাংলাদেশের মধ্যে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন আটান্ন টাকার মধ্যে যারা ভাবে ঠোঁটকে গোলাপি করতে পারছেন না অথবা ভাবছেন কোন ক্রিম ব্যবহার করার মাধ্যমে ঠোটকে গোলাপি করব তাদের জন্য ক্লোবেট ক্রিমটি তবে অবশ্যই অল্প পরিমাণে এবং অল্প সময় ব্যবহার করবেন দীর্ঘদিন ব্যবহার করবেন না এবার বলবো কি এমন দশটি কারণ যার কারণে ঠোঁট কালো হয়ে যায় যদি সত্যি আপনি ঠোঁট পার্মানেন্টলি গোলাপি করতে চান তাহলে কি কি কারণে ঠোঁট কালো হয়ে যায় সেটি জানা একশো প্রয়োজনীয় কারণ আমরা যেহেতু ক্রিমটি পার্মানেন্টলি ভাবে ব্যবহার করতে পারবো না তাই আপনার ভিতরে যদি এই দশটি অভ্যাস থাকে তাহলে আপনার ঠোঁটকে স্থায়ীভাবে গোলাপি রাখতে পারবেন না তাই ঠোঁটকে স্থায়ীভাবে গোলাপি রাখতে ঠোঁট কালো হয়ে যাওয়ার দশটি কারণ জানুন আপনি যদি এই ক্রিমটি ব্যবহার করেন এবং এই দশটি নিয়ম যদি মেনে চলেন তাহলে আপনার ঠোঁট থাকবে চিরতরে গোলাপি তো চলুন ঠোঁট কালো হওয়ার দশটি কারণ জেনে নিন নাম্বার ওয়ান ঠোঁট কামড়ানোর অভ্যাস ঠোঁট কামড়ানোর অভ্যাস অনেকেরই থাকে কোনো কিছু চিন্তা করার সময়ে অবচেতনে ঠোঁট কামড়ানো অভ্যাসটি থেকে ঠোঁটের ত্বকের ক্ষতি হয়ে থাকে এবং কালচে দাগ পড়ে যেতে পারে তাই সযত্নে এই অভ্যাসটি ত্যাগের চেষ্টা করতে হবে ঠোঁট গোলাপি করাতে চাইলে নাম্বার টু রোদের আলো রোদের আলোর ক্ষতিকর ভায়োলেট রশ্মি শুধু মুখ হাত পায়ের ত্বকের জন্যই নয় ঠোঁটের জন্যও সমানভাবে ক্ষতিকর এই রশ্মির ক্ষতিকর প্রভাব ঠোঁটকে সহজে কালো করে দিতে পারে এই সমস্যা এড়াতে রোদে বের হওয়ার আগে ভালো মানের লিপ বাম ব্যবহার করতে পারেন নাম্বার থ্রি ঠোঁটে আর্দ্রতার অভাব যেহেতু ঠোঁটের ত্বক তুলনামূলকভাবে বেশি পাতলা হয়ে থাকে তাই সহজে আর্দ্রতা হারিয়ে সূক্ষ্ম হয়ে ওঠে এতে ঠোঁটের চামড়া ফেটে যাওয়ার ঠোঁটের কিছু স্থানে কালচে দাগ পড়ে যায় এমন অবস্থা যেন না হয় সেদিকে খেয়াল রেখে নিয়মিত ঠোঁটের বাম ব্যবহার করতে হবে নাম্বার ফোর ঔষধের অ্যালার্জি ঔষধের অ্যালার্জি পার্শ্বপত্রিকার কারণে ঠোঁট কালচে হতে পারে কারণ আমরা সবাই জানি যে সকল ওষুধেরই কম বেশি সাইড এফেক্ট থাকে তাই আপনার ঠোঁট আগের থেকে কালো দেখালে এবং আপনি যদি ওষুধ সেবন করেন তাহলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন নাম্বার ফাইভ চা ও কফি অতিরিক্ত চা ও কফি খাওয়ার ফলে ঠোঁট কালো হতে পারে কারণ এগুলো দাঁতের সঙ্গে রং পাচ্ছে আমরা অনেকেই আছি অহেতু চা বা কফি পান করে থাকি তাই ঠোঁট গোলাপি রাখতে এগুলো পান করা বন্ধ করুন নাম্বার সিক্স হরমোনের পরিবর্তন আমাদের শরীর হরমোন চেঞ্জ হতে থাকে হরমোনের পরিবর্তনের জন্য ঠোঁট কালো হতে পারে যেমন বয়স্ক অবস্থায় এমনটি বেশি হয় তাই ঠোঁট কালো হওয়ার পেছনে হরমোনের সম্পর্ক রয়েছে নাম্বার সেভেন ধূমপান ধূমপানের কারণে ঠোঁট কালো হয়ে যায় সবচাইতে যে কারণে ঠোঁট কালো হয়ে যায় তার একমাত্র কারণ হলো ধূমপান করা ঠোঁটকে গোলাপি রাখতে এবং নিজেকে আকর্ষণীয় দেখাতে চাইলে আস্তে আস্তে ধূমপান ত্যাগ করা বন্ধ করে দিতে হবে নাম্বার লিপস্টিক মেয়েদের ক্ষেত্রে লিপস্টিক ব্যবহার করলে ঠোঁট কালো হয়ে যায় যদিও লিপস্টিক ব্যবহার করলে সাময়িকভাবে ঠোঁট পিঙ্ক কালার দেখায় তবে স্থায়ীভাবে নয় তাই যাদের লিপস্টিক ব্যবহার করা অভ্যাস আছে তা বাদ দিতে হবে চাইলে সস্তা মানের লিপস্টিক ব্যবহার না করে ভালো মানের লিপস্টিক ব্যবহার করতে হবে তবে ব্যবহার না করাটাই ভালো এতে ঠোঁট ভালো থাকে নাম্বার নাইন মেন্থল বা লবণযুক্ত টুথপেস্ট অ্যালার্জি আপনার ঠোঁটের সংস্পর্শে আসা সবকিছু আপনার ঠোঁটের ত্বকের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে আপনি যদি শিকারের প্রতি আসক্ত না হন বা প্রায় লিপস্টিক ব্যবহার না করেন তাহলে আপনার টুথপেস্টের কিছু উপাদান থেকে আপনার অ্যালার্জি হতে পারে এসব জিনিসে অ্যালার্জি আসে সেগুলো এড়িয়ে চলুন নাম্বার টেন সুগন্ধযুক্ত লিপ বাম যদিও আপনাদের সেরি লিপ বামের স্বাদ ভালো মনে হতে পারে কিন্তু আপনার যদি পিগমেন্ট ঠোঁট থাকে তাহলে লিপ বাম করার সময় খেয়াল রাখতে হবে এবং সুগন্ধযুক্ত লিপবাম এড়িয়ে চলুন এই দশটি কারণ ছিল ঠোঁট কালো হয়ে যাওয়ার মূল কারণ আপনি যদি পার্মানেন্টলি ঠোঁট গোলাপি করতে চান তাহলে ক্লোবেট ক্রিমটি সঠিক নিয়মে ব্যবহার করুন এবং এই দশটি অভ্যাস মেনে চলুন তাহলেই আপনার ঠোঁট থাকবে স্থায়ীভাবে গোলাপি ওকে কুলোবেট প্রোডাক্ট নিয়ে আপনাদের মনে আরো একটি প্রশ্ন আসতে পারে সেটি হলো কুলোবেট প্রোডাক্ট তো অনেক আইটেম আছে এগুলোর কাজ কি যেমন কুলোবেট ক্রিম কুলোবেট ওয়েনমেন্ট কুলোবেট এন ক্রিম কুলোবেট এন ওয়েনমেন্ট এই সমস্ত ক্রিম বা ওয়েনমেন্ট এগুলোর কাজ কি এগুলো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে তো আমি আপনাদের বলে প্রত্যেকটি প্রোডাক্ট বা আইটেমের আলাদা আলাদা কাজ আছে তো আমি চেয়েছিলাম এই ভিডিওতে কুলোবেট প্রোডাক্টের যতগুলো নাম আছে তার সবগুলো রিভিউ দেওয়ার চেষ্টা করেছিলাম এই ভিডিওতে কিন্তু দুঃখের বিষয় একটাই যে কুলোবেট ক্রিম নিয়ে রিভিউ দিতে দিতে ভিডিওটি এত বড় হয়ে যাবে তা ভাবতে পারি না অলরেডি ভিডিওটি সাত মিনিটের বেশি হয়ে গেছে তাই আমি চাচ্ছি না যে এই ভিডিওটি আর বড় করার প্রয়োজন হবে কেননা বড় ভিডিও মানুষ দেখতে চায় না যার কারণে সম্পূর্ণ বিষয়বস্তু না বোঝার কারণে অনেকে সাইড ইফেক্টের মুখোমুখি হয়ে যায় তাই আপনারা যদি কুলোবেটার উপরে আরো অনেক ভিডিও চান বা কোনো ক্রিম বা অনমেন্ট নিয়ে ভিডিও চান তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন আমরা আগামীতে ওই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব তো আজকের ভিডিওটি পর্যন্তই সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন